আর সবচেয়ে এই গাছটা আমরা গত বছর একটা ভিডিও দেখাইছিলাম, অনেক রোদের কারণে, প্রচুর রোদের কারণে অবশ্য এটা একই অবস্থা। এই যে কীটনাশক না দিলে অবশ্যই নষ্ট হয়ে যাচ্ছে পাতাগুলা। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আমার বাড়ির অবশ্য লিচু বাগান আছে, আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। সেই লিচু বাগানের অবশ্য লিচুর মুকুল চলে আসছে। এর আগে একটা ভিডিও দিছিলাম, তখন লিচুর মুকুলটা অবশ্য ছোট ছিল, এখন লিচুর মুকুলটা বড় হয়ে গেছে। সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ, পুরোপুরি ভিডিও দেখার সাথে থাকবেন। ওইটা কিন্তু কাটা লাগে, ওইটা আবার দেও না ভিতরে ঢুকে। দর্শক, আমাদের লিচু গাছ, এটা হচ্ছে আমাদের বাড়ির এটা খুলতি বলে গ্রামের ভাষায়, বাড়ির আঙিনা বা বাড়ির সামনে যেটা বলে, এটা আমাদের বাড়ির সামনের গাছ। এরকম 50টা গাছের প্লাস আছে, 50টা গাছের প্লাস আছে, মুকুল চলে আসছে, মুকুল চলে আসছে। এটা অবশ্য গাছের গোড়ায় বর্তমান পানি দিছি, এক সপ্তাহ হয়েছে পানি সেচ দেওয়ার, অবশ্য এক সপ্তাহ পেলা দিতে পারে, আবারও অবশ্য পানি সেচ দিয়ে দিব। এটা হচ্ছে মুকুলের, ওই দেখেন অনেক মুকুল চলে আসছে গাছে। এগুলো অবশ্য পুরা বাগান দেখাবো ইনশাল্লাহ, পুরোপুরি ভিডিও দেখবেন। এটা হচ্ছে কলা বাগান, আর এই যে লিচু বাগান আছে, এটা পুরোটাই লিচু বাগান। এই লিচু গাছগুলা গত বছর মুকুল ধরে নাই, আসে নাই, সিটা মিটা অবশ্য আছে। এই বছরটা আলহামদুলিল্লাহ মুকুল চলে আসছে প্রত্যেকটা গাছে। আর এটা গাছে গত বছর মুকুল আসছিল, এবছর পাতাগুলো জায়গায় জায়গায় মরে গেছে। আর এই গাছটা অবশ্য গত বছর আসে না, এবছর পুরোপুরি চলে আসছে। তো মূলত এক বছর গ্যাপ যায়, এক বছর পরে আসে। এই জায়গাগুলো অবশ্য অনেক ডাঙ্গা জায়গা, উঁচু জায়গা। উঁচু জায়গার কারণে বাবা অবশ্য ওই লিচুগুলো গাছছে। আলহামদুলিল্লাহ। এটা অবশ্য ডাল অবশ্য নিচেই আছে, নিচে এটাও ধরবে, এটা পরে ধরবে। এগুলোর জাত আছে, জাত অনুযায়ী ধরবে। যেগুলা মাদ্রাজি এগুলো ধরবে পরে, বোম্বাই এগুলো ধরবে পরে, মাদ্রাজি আগে ধরবে। বোম্বাইগুলোর অবশ্য এখনো ফুল আসে নাই, ফুল বা মুকুল এখনো আসে নাই। এটা হচ্ছে বোম্বাই লিচু। এই বোম্বাই লিচুটার এখনো দেখেন কোনো পাতায় কিন্তু মুকুল আসে নাই, এটা মুকুল আসবে আরো পরে।
এটারও মুকুল আসবে পরে, এগুলোর মুকুল আসবে এখনো পরে। যেগুলো হচ্ছে মাদ্রাজি বা যেগুলো আগাম যেগুলো ফসল হয় আগাম যেগুলো, সেগুলোর অবশ্য মুকুল চলে আসছে। এই যে এটাও মুকুল চলে আসছে এই গাছটা। আর সবচেয়ে এই গাছটা আমরা গত বছর একটা ভিডিও দেখাইছিলাম, অনেক রোদের কারণে, প্রচুর রোদের কারণে অবশ্য লিচুগুলা ফাটল ছিল, সেগুলো অবশ্য দেখাইছিলাম এটার মধ্যে, এই গাছটার মধ্যে। তো মাশাআল্লাহ পুরা এলাকায় মানে যে মুকুল দিয়ে ভরে গেছে। প্রত্যেকটা গাছের অংশ ছায়াযুক্ত কোনো ফসল হয় না, অবশ্য ছায়াযুক্ত ছাড়াই অবশ্য ফসল ভালো হয়। তাই এই বছরটা অবশ্য এই গাছগুলো দেখব, যদি ভালো রেজাল্ট আসে অবশ্যই রেখে দেবো, আর যদি ভালো রেজাল্ট আসলে তাহলে অবশ্যই জমিটা পুরোপুরি বের করে নেব। এই যে গাছটা অবশ্য গত বছর হয় না, এবছর মাশাআল্লাহ অনেক হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা গাছে মুকুল চলে আসছে। এটা অবশ্য স্প্রে ওষুধ কীটনাশক ব্যবহার করা জরুরি। যারা ব্যাপারীগুলো আছে, ব্যাপারীগুলো অবশ্য এগুলা ভালো অভিজ্ঞ, ভালো জানে। আর একটা এই ভিডিওতে অবশ্য, আর গত একটা ভিডিওতে বলছিলাম, এই ভিডিওতে বলি, কোনো ভাই বা কোনো ব্যক্তি বা কোনো যে মনে করেন যদি পুরা বাগান কন্টাকে নিতে চায় অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার আছে 01712834823। তো দর্শক, কোনো ভাই যদি এই বাগানটা কন্টাকে নিতে চায় 1 বছর, 2 বছর, 3 বছরের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার আছে 01712834823। তাহলে আপনারা সহজে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই মুকুল কিন্তু চলে আসছে। মুকুলের কীটনাশক, পানির ব্যবস্থা, সেচ ব্যবস্থা কি কি লাগবে সেটা অবশ্য আপনারা ব্যাপারী যারা কন্টাকে নেবেন তারা অবশ্য দিয়ে দিবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা গাছের যে গ্রোথটা অবশ্য আলহামদুলিল্লাহ ঠিক আছে, শুধু সেচ ব্যবস্থা আর কীটনাশক ব্যবস্থা সেগুলোই অবশ্য আপনারা নিলে অবশ্য দেওয়া শুরু করে দিয়ে দিবেন। তো সময় চলে আসছে, অবশ্য বেশি সময় নাই, এখনই কিন্তু এগুলার কীটনাশক দিতে হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডগায় অবশ্য এরকম একই অবস্থা। এই যে কীটনাশক না দিলে অবশ্যই নষ্ট হয়ে যাচ্ছে পাতাগুলা। অনেক ডাল অবশ্য নতুন যেগুলো হয়েছে, নতুন ডালে হবে না, পুরান ডালে হবে, পুরান ডালগুলো হবে। একটু সামনে দেখার চেষ্টা করি বড়।
দর্শক, আমাদের এটা আরেকটা বাগান। এই বাগানটা গাছ অবশ্য এখনো ছোট আছে, গাছগুলো দেখতে পাচ্ছেন এখনো। এই বাগানটা গাছগুলো ছোট আছে, এখনো ফল আসছে, সরি মুকুল আসছে, মুকুল চলে আসছে এই গাছগুলো। এই যে এটা অবশ্য আগাম হয়। এই যে মুকুল কিন্তু চলে আসছে, এটা অবশ্য আগাম হয়। মানে সবার আগে হবে এই গাছটা অবশ্য মুকুল। এটা আর এই গাছটা কিন্তু চলে আসছে। এর পাশে এটা অবশ্য গত বছর হয়েছিল না, এবছর চলে আসছে। দর্শক, টোটালে 50টা প্লাস হবে, টোটাল গাছ 100 প্লাস হবে, কিন্তু 50টা প্লাস হবে মুকুলে চলে আসছে। তো অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, পুরা এক বছরের জন্য, 2 বছরের জন্য, 3 বছরের জন্য যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।